السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين العاقبة للمتقين الصلاة والسلام على نبيه محمد وآله واصحابه أجمعين أما بعد شمالة الدندر بهايبون أجمع أبناء درجة نوات বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রবুল্লা আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ আলামীন আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের ক্ষেত মতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই নানান ধরনের মানুষ নানান রকমের সমস্যা নিয়ে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন ইদানিং কিছু ভাই বোন তাদের ব্যবসা বাণিজ্য কমে যাওয়া দোকানে বিক্রয় কমে যাওয়া ইত্যাদি বিষয় নিয়ে একটা ভালো পরীক্ষিত তদবির আমাকে শেয়ার করার জন্য বারবার রিকোয়েস্ট করেছেন তো বন্ধুরা আমার এই রিকোয়েস্টগুলো মূলত অনেকদিন আগে থেকেই আসছিল কিন্তু সময়ের অভাবে আপনাদের সামনে সেরকম কোনো তদ্বির নিয়ে আমি কথা বলতে পারিনি আজকে হাতে কিছুটা সময় পাওয়ায় ভাবলাম এই বিষয়টি আপনাদের সামনে শেয়ার করে দেয় এছাড়াও ইদানিং এই সমস্ত রোগীর সংখ্যা এত বেশি যে আমার মনে চেয়েছে যে আসলেই বিষয়টি মানুষের সামনে একেবারেই সহজে শেয়ার করে দেই। যাতে সবাই কম বেশি এর দ্বারা উপকৃত হতে পারেন তো বন্ধুরা আমার আপনারা আমার হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন এই কিতাবের মধ্যে অত্যন্ত চমৎকার এবং পরীক্ষিত একটা তদবির রয়েছে দোকানের বেচা বিক্রি বৃদ্ধি পাওয়ার জন্য। যখন যত মানুষকে এই জিনিসটি আমি দিয়েছি আলহামদুলিল্লাহ সবাই সুক্রিয়াতান আমার সাথে দেখা সাক্ষাৎ করে আমাকে দোয়া করেছেন বলেছেন যে তার দোকানে বেচা বিক্রি বেড়েছে আলহামদুলিল্লাহ এই পরীক্ষিত তদবিরটি আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি যাদের ব্যবসা বাণিজ্য কমে গেছে এক সময় ব্যবসা খুব ভালো হতো এখন হয় না যাদের দোকানে বেচা বিক্রি একেবারে কমে গেছে এখন বেচা বিক্রি একেবারে নাই এমন যারা রয়েছেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটির মাধ্যমে আপনারা সবাই উপকৃত হবেন আমার তদবিরটি আপনাদের সামনে তুলে ধরার আগে আমি এটি পড়ে শোনাব আর তুলে ধরার আগে আপনাদের সামনে তদ্বির লেখার কিছু শর্ত আছে সেগুলোও প্রকাশ করে দেবো যাতে করে আপনারা এর দ্বারা সত্যিকারেই একশোতে একশো উপকার লাভ করতে পারেন তো বন্ধুরা আমার আমি প্রথমত পড়ে শোনাচ্ছি এই কিতাবের চল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে দোকান অধিক চলার আশ্চর্য তদ্বির যদি কোনো ব্যক্তির দোকান বেশি না চলে অর্থাৎ যদি দোকানে বিক্রয় কম হয় তাহলে নিম্নের তাবিজটি শুক্রবারে লিখে উক্ত তাবিজ আয়নার মধ্যে বাধাই করে দোকানের সামনে লটকিয়ে রাখবে ইনশাআল্লাহ দোকানে বিক্রি অধিক হবে ইহাতে সন্দেহ করবে না পরীক্ষিত তাবিজটি এই আমি আবারও বলছি এটি অত্যন্ত পরীক্ষিত আমি আবার পড়ে শোনাচ্ছি দোকান অধিক চলার আশ্চর্য তদ্বির যদি কোনো ব্যক্তির দোকান বেশি না চলে অর্থাৎ যদি দোকানে বিক্রয় কম হয় তাহলে নিম্নের তাবিজটি শুক্রবারে লিখে উক্ত তাবিজ আয়নার মধ্যে বাধাই করে দোকানের সামনে লটকিয়ে রাখবে ইনশাআল্লাহ দোকানে বিক্রি অধিক হবে সন্দেহ করবে না পরীক্ষিত তাবিজটি এই তো বন্ধুরা আমার এখন আমি তাবিজটি আপনাদের সামনে তুলে ধরছি ক্যামেরা দূরে থাকার কারণে হয়তো স্পষ্টভাবে এটি দেখা যাবে না আমি একটি ছবি তুলে এখানে দিয়ে দিব ইনশাআল্লাহ যেসব শর্ত এখন আমি উল্লেখ করব ওই সব শর্তাবলী পালন করে নকশাটি সঠিক নিয়মে লাগতে পারলে আপনার দোকান প্রসারে অবশ্যই বেচা বিক্রি বৃদ্ধি পাবে এটি আমি বহু পরীক্ষা করে দেখেছি অনেকে এমনও বলেছেন যে স্যার এই রোডের মধ্যে অনেকগুলো দোকান আছে কিন্তু আমার দোকানের সাথে কেউ বেচা বিক্রিতে পারছে না এই তার ব্যবহার করার পর থেকে আলহামদুলিল্লাহ তো বন্ধুরা আমার যারা এই জিনিসটি নিজেরা করতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো যারা করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমি স্ক্রিনে কয়েকটা নম্বর দিয়ে দেবো ওই সব নম্বরে ভিডিও কলে কথাবার্তা বলে এরপরে আমার কাছ থেকে এটি কুরিয়ারে বা সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করেও নিতে পারবেন বন্ধুরা আমার একটা সতর্ক বার্তা দিচ্ছি ইদানিং আমার নাম দিয়ে ফেসবুক এবং ইউটিউবে বহু প্রতারক চক্র নানা রকম পণ্য সেল করে যাচ্ছে আপনারা ওই সব পণ্য ক্রয় করবেন না সরাসরি আমাকে ভিডিও কলে না দেখে কোনো পণ্য কোনো তাবিজ তদ্বির আপনারা গ্রহণ করবেন না তো বন্ধুরা আমার ভিডিওটি শেষ করার আগে নকশা লেখার কিছু শর্ত আছে সেগুলো উল্লেখ করে দিচ্ছি অনেকেই বলে থাকেন যে স্যার আপনার দেখারও নিয়মে আমি তদবির করেছি কিন্তু ফল হয় নাই আসল কথা আপনি তদ্বির লেখার শর্তা বলেই জানেন না এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই ন্যাককার পরহেজগার ব্যক্তি হতে হবে নামাজি রোজাদার ব্যক্তি হবে ফাঁসেকের তদবির আসলে কোনো ফল দেয় না দুই নম্বর কথা যেদিন লেখবেন সেদিন যদি একটু নফল রোজা রেখে কাজটা করতে পারেন অনেক বেশি ফল পাবেন আরও বেশি ফল পাওয়ার জন্য ভোর রাত্রে দুই রাকাত তাহার যদি নামাজ পড়ে যেন কাজটা করেন তাহলে ফল পাবেন অব্যর্থভাবে নকশা লেখার জন্য মেস জাফরানের কালি জোগাড় করে নেবেন ফাউন্টেন পেন জোগাড় করে নেবেন নির্ধারিত কাগজ জোগাড় করে নেবেন এই নকশা শুক্রবারে লেখতে বলা হয়েছে শুক্রবারেই লেখার চেষ্টা করবেন সর্বোপরির কোনো নকশা লেখার জন্য কোনো পীর মাসায় আল্লাহ ব্যক্তির একটা অনুমতি নিয়ে নেবেন এমন ব্যক্তি যদি না পান অন্তত পক্ষে কোনো তাবিজ লেখকের একটা অনুমতি যেন আপনারা নিয়ে তারপরে কাজটা করেন তো বন্ধুরা আবার এই সব শর্তাবলী পালন করে কাজটা করলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটির দ্বারা আপনারা অত্যন্ত সুফল লাভ করতে পারবেন তো বন্ধুরা আবার আশা করি আজকের এই ভিডিওটি সবারই কাজে লাগবে বন্ধুরা আবার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবাসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু